বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর দান রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া। বাবা শব্দ কোথায় আছে? জালালাইনার মেশকাতে খাজা বাবা শব্দ কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মাহমুদ, খাজা বাবা শব্দ কোথায় আছে? খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার মৌতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রিজিকের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ইমানের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার নামাজের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রোজার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার যাকাতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আমলের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আকায়েদের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ফেকার কি সম্পর্ক?
একটা বই আমার কাছে এসেছে, তবে এই বইয়ে যে মৌলভী সাহেবের নাম আমি প্রথম দেখলাম। এখন যদি আমি মৌলবীর নাম বলি তো তার অ্যাডভার্টাইজ হয়ে যায়, কথা বোঝেন, এজন্য নামটা বলবো না, বইয়ের নামটাও বলবো না। এখানে নাকি সে এই যে লেখা দেখা যাচ্ছে, খাজা বাবা অথবা ল্যাংটা বাবা, বাস্তবে এরা গাঁজাখোর, নেশাখোর ও সকল অপকর্মের হোতা। আরো অনেক কথা লিখেছে। দেখেন, এখন মৌলভী সাহেব খাজা বাবা বলতে কাকে বুঝাইছে, এটা হচ্ছে কথা। নিশ্চয়ই সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে বলে নাই। যদি সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে গাঁজাখোর বলে তাহলে সে বেঈমান, আর এরকম মৌলবীকে জুতা পেটা করা ওয়াজিব। আর যদি সে যে ভণ্ড পীরগুলোকে বলে, আসলেই যারা গাঁজাখোর আছে তো দেশে, এগুলো গাঁজা খায়। আচ্ছা, দুইটাই বলে দিচ্ছি, দুটোই বলে দিছি। যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে সে গাঁজাখোর বলে থাকে, তাহলে এরকম মৌলবী চরম পর্যায়ের ফাসেক, তাকে দোররা লাগানো দরকার, জুতা পেটা করা দরকার। কারণ যারা পিরালির নামে ভণ্ডামি করে তাদের সাথে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর কোনো সম্পর্ক নাই, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। আর যদি সেই যে প্রচলিত কিছু ভণ্ড পীর আছে, যাদের কাছে নামাজ রোজা নাই, পর্দা নাই, গভীর রাতে নারী পুরুষ এক হইয়া একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা নিয়ে ফালাফালি করে, এদের বিরোধিতা যদি করে তাহলে সাধুবাদ। তবে মৌলবীকে মনে রাখতে হবে, কেউ নিজেকে খাজা বললেই আমি তাকে খাজা বলতে পারি না। তরিকতের জগতে অনেক উঁচু পদ হচ্ছে খাজা। অতএব যে নেশাখোর গাঁজাখোর সে তো খাজা হতেই পারে না। অতএব ভণ্ডপীরদের সমালোচনা করতে যাইয়া খাজা নাম ব্যবহার করাটাও চরম ধৃষ্টতা এবং বেয়াদবি।